জয় গুরু বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি এখন ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, মোটামুটি আমি এখন ভালো আছি। কিছুদিন আগে আমি ভালো ছিলাম না। তোমাদেরকে আমি জানাইনি যে আমার অ্যাকচুয়ালি হয়েছেটা কি। আমি মাত্র দুটো ভিডিও দিয়েছি। দুটো ভিডিওর মধ্যে একটা ভিডিওতে আমি শুধু আমার অসুস্থতারই কথা দিয়েছিলাম। আজও আমি অসুস্থতা নিয়েই কথা বলছি। আসলে আমি খুব কঠিন একটা অসুখে জর্জরিত বিগত ন বছর ধরে। তো সেই অসুখটাই আমাকে বা বয়ে নিয়ে বেড়াচ্ছে, আমি তাকে বয়ে নিয়ে বেড়াচ্ছি দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত ও প্রান্ত, অর্থাৎ আমাকে ট্রিটমেন্টের জন্য বাইরে যেতে হয়। আমি প্রথমে চেন্নাই গিয়েছিলাম, তারপর শিলিগুড়িতেও করেছিলাম, কলকাতা গিয়েছিলাম। বর্তমানে কলকাতায় আমি ডাক্তার দেখাই। আর গত একটা ভিডিওতে আমি কানের প্রবলেমের জন্য দিয়েছিলাম ভিডিও। তো সেখানে আমার শুধু কানেরই একটা অসুখ হয়েছিল, কানের পর্দা আমার ফেটে গিয়েছিল, তো সেটা নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম। কিন্তু এখন আমি যে ভিডিওটা দিচ্ছি, অ্যাকচুয়ালি আমি ভিডিও দিচ্ছি না বেশ কিছুদিন ধরে। তো কলকাতা গিয়েছিলাম আমার যে অসুখটা সেই ব্যাপারেই দেখাতে। ওই ডাক্তারবাবুর সঙ্গেই আমি রয়েছি ন বছর ধরে, তিনিই আমাকে দেখছেন, তিনিই আমাকে বাঁচিয়ে রেখেছেন। তো আমাকে বছরের তিন মাস পর পর, কখনো চার মাস, কখনো ছ মাস পর পর তার রিপোর্ট অনুযায়ী আমাকে যেতে হয় কলকাতা। তো তার জন্যই আমি কলকাতায় যাচ্ছি, সরি কলকাতা গিয়েছিলাম এবং তার ভিডিও আমি তুলে ধরছি। আমি কামরূপে যাই কলকাতা, সেখান থেকে হাওড়াতে গিয়ে আমি অ্যাকচুয়ালি এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম যে আমি মানে খুব খারাপ অবস্থা ছিল। তো সেখান থেকে ট্যাক্সি বুক করে আমাকে ল্যাবে পৌঁছতে হয়েছিল। আর এই যে ওখানকারই আমি ভিডিও দিচ্ছি, আমি ডিটেলসে কিছু বলছি না। আমি ভিডিও ভালো মতো করতে পারিনি, কারণ আমি ফিজিক্যালি এতটাই খারাপ ছিলাম যে ভিডিও আমি করার মানসিক অবস্থাতেই আমি ছিলাম না। বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। এখন আমি ডাক্তার দেখে বাড়ি ফিরে এসে এবং বাড়ি ফিরে এসে তারপর আমি ভিডিও যেগুলো যেগুলো ক্লিপ আমি নিয়েছি সেগুলো এডিটিং করে আমি জাস্ট আমার কথা তোমাদেরকে শেয়ার করার জন্য দিলাম। এই ভিডিওটা, ছোট্ট ভিডিওটা দিলাম। এই যে আমরা, আমি প্রথমে ল্যাবে যাই, ল্যাবে ট্রিটমেন্ট করার পর এই যে পার্ক স্ট্রিটে আমি হেঁটে যাচ্ছি। আমার আগে আগে আমার হাজব্যান্ড রয়েছেন, উনি আমার হাজব্যান্ড। তো তোমরা এগুলো জায়গা নিশ্চয়ই জানো। পার্ক স্ট্রিট থেকে আমরা বাস ধরি এবং সেখান থেকে আমরা নিউ টাউনে যাই। সব সময় আমরা নিউ টাউনেই থাকি, সেখানে হোটেলে থাকি। তো চেনা পরিচিত, তাই ওখানেই আমরা গিয়ে থাকি। তো আমার যে অসুখটা সেটার সম্বন্ধে আমি অন্যদিন বিস্তারিত আলোচনা করব বন্ধুরা। খুব কঠিন পরিস্থিতি, খুব কপালে কপাল খারাপ না হলে এরকম একটা কঠিন অসুখ মানুষের হয় না সচরাচর। তো এই অসুখটা আমাকেই ধরলো, হয়তো কপাল খারাপ, হয়তো কপাল ভালো, আমি জানি না কি বলবো বলো। নিজেকে বলার মতো, সান্ত্বনা দেওয়ার মতো ভাষা তো আমার নিজের নেই, আমাকে সান্ত্বনা দেবেই বা কে, সেই মানুষও আমার কাছে নেই। তো এই অসুখটা আমি ভুগে যাচ্ছি ন বছর ধরে, মেডিসিনের উপরেই আমি বেঁচে আছি বন্ধুরা। ডাক্তার টাক্তার দেখালাম, আমার হোটেলের পিকচার, হোটেলের কিছু ফটো দিলাম। এই হোটেলেই আমি ছিলাম, এটা রিসেপশন হোটেলের। আর দেখো যা দু একটা ক্লিপ আমি নিতে পেরেছি। ইচ্ছে তো হয় একটা ব্লগ ভিডিও স্টার্ট করলাম, আর ভিডিও দিতে পারছি না, সত্যি খুব দুঃখজনক বিষয়টা। তো ওই যে বললাম আমি পেরে উঠছিলাম না, আমার খুব কষ্ট হচ্ছিলো, আমি হাঁটাচলা করতে পারছিলাম না। তাছাড়া এত দূর জার্নি তো, তাই আরও বেশি করে পারছিলাম না। তো বাড়িতে আমি আসলাম, আসার পর মেডিসিন খেয়ে কিছুটা সুস্থ হলাম। আমি ধীরে ধীরে আমার ব্লগ ভিডিও আবার করব, শ্যুট করব। একদিন আমার অসুখ সম্বন্ধে ডিটেলস আমি তোমাদেরকে আলোচনা করব। আমি এই কারণেই আলোচনা করব, যদি তোমাদের কারো আশপাশে হয়ে থাকে এবং যদি এই অসুখটা সম্বন্ধে অবগত না হও, তাহলে তোমরা সজাগ করে দিতে পারবে। কারণ এই যে অসুখটা না, এটা একটা মারণ ব্যাধি অসুখ। মেডিসিন খাও তো বেঁচে থাকো, মেডিসিন না খেতে পারলে বেঁচে থাকতে পারবে না। ক্যান্সারের থেকেও খারাপ এই একটা অসুখ, সারাটা জীবন ধুকে ধুকে তোমাকে শেষ করে দেবে। তো আমি বেশি কিছু ভিডিও করিনি বন্ধুরা। এই যে হোটেলের আমার রুমের চিত্র দিলাম, ডাক্তার দেখাতে যাচ্ছি। এই যে আমার হাজব্যান্ড আগে আগে ডাক্তার দেখিয়ে আমি বাড়ি ফিরে আসি। আর সেরকম কোনো ভিডিও করতে পারিনি, কিছু মনে করো না। আমি এখন একটু সুস্থ অনুভব করছি, হাঁটাচলাও ভালো মতো করতে পারছি না। আমি আস্তে আস্তে সব ভিডিও করব, আবার দেবো তোমাদের। টাটা।